নমস্কার দর্শকবিন্দু, আবহাওয়া অফিসের খবর, যেটা ঝড় বৃষ্টি বা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি নিয়ে আবারও কী আপডেট উঠে আসছে, weather update, সেটা আমরা আজকে আলোচনা করব। আপনারা দেখতে থাকবেন, অবশ্যই উপকারে আসবে। যেটা আবহাওয়া অফিস সূত্রে খবর পাওয়া গিয়েছে, আবারও দক্ষিণবঙ্গে বেশ জেলাতে বৃষ্টি, অর্থাৎ কবে থেকে বৃষ্টি নামছে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ, এরই সঙ্গে ঘূর্ণিঝড়ের যেটা নামছে প্রভাব পড়ছে রাজ্যে আবারও কবে থেকে, সমস্ত কিছুটা আপনারা জানতে পেরে যাবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। আবহাওয়ার খবর, সারা সপ্তাহ জুড়ে চলছে পারে বৃষ্টি, সঙ্গে বইতে ঝোড়ো হাওয়া, এমনি ঘূর্ণিঝড়ের তৈরি অনুকূল পরিস্থিতি হয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এর সঙ্গে যেটা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বৃষ্টি হতে পারে, যেটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিতে না ভিজলেও আগামী শুক্রবার এবং শনিবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল চার জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টির পাশাপাশি দক্ষিণে এই দশ জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যেটা ঝড় বৃষ্টির কারণে হাওয়া অফিস দপ্তর যেটা জানিয়েছে আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করে দেওয়া হয়েছে। এটির সঙ্গে যেটা আগামী কিবার শুক্রবার থেকে মৎস্যজীবীদের জন্য যেটা নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া অফিস, অর্থাৎ দক্ষিণবঙ্গের এর পাশাপাশি উত্তর উত্তরে যে সমস্ত জেলায় মঙ্গলবার এবং বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। বৃহস্পতিবার মালদা সহ দুই দিনাজপুর ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সপ্তাহের অন্য কোনো জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি নেই তেমন একটা আর কি, যেটা জানিয়েছে দিনাজপুর যে সমস্ত জেলাগুলো জানালো। অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা যেটা পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়েও এক ডিগ্রি কম। সোমবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রার চেয়েও জিরো দশমিক চার ডিগ্রি কম। মঙ্গলবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় বঙ্গের উপর ঘূর্ণিবাতের অক্ষরেখা রয়েছে, তারা পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে আন্দামান সাগরের একটি নিম্নচাপ অঞ্চলে তৈরি হতে পারে, সেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা হয়েছে। ভবিষ্যতে সেই নিম্নচাপটার শক্তি বৃদ্ধি পেয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে কি না সেদিকে নজর রয়েছে আলিপুর, যেটা বুধবার নিম্নচাপ বলয় তৈরি হতে পরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে নিম্নচাপ পরিণত হওয়ার পূর্বাভাস রয়েছে। আরও শক্তি বৃদ্ধি করে সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার মতন অনুকূল পরিস্থিতি রয়েছে।